আসসালামু আলাইকুম। কিতা খবর সবার, ভালা আছইন নি? তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় তাইলে মাফ করবা। প্রথমত আমি কইরাম, আমি কোনো ধরনর দল করি না। আমি জমিয়ত হোক, খেলাফত হোক, চরমোনাই হোক, আমি কোনো জাত দল করি না। জমিয়তর মাঝে দেখা যায় যে অনেকে আছে আমরার লাখান পাঞ্জাবি ফিন্ন, কওমি মাদ্রাসার ছাত্র, তারা অপর আলিমরে গালি দেয়। আবার চরমোনাইর অনেক আছইন পাঞ্জাবি ফিন্ন, আমরার লাখান ছাত্র, জমিয়তর উলামা অকলরে গালি দেয়। ভাই, রাজনীতির অর্থ যদি অয় গালাগালি করা, তাইলে তো পাঞ্জাবি খুলিয়া গালাগালি করতায়, কারণ পাঞ্জাবি ফিন্দিয়া গালাগালি করা ইখান তো মানায় না। কারণ মানষে যেন আপনারার গেছ থাকি পাঞ্জাবি ফিন্ন মানষর গেছ থাকি যে হিকতো কিছু, আপনারা যদি একজনে আরকজনরে গালাগালি করইন, তাইলে মানষে হিকবো কিতা আপনারার গেছ থাকি? ওটার নাম যদি রাজনীতি অয় যে একে অপররে গালাগালি করা, তে তো ঠিক আছে, রাজনীতি করউক্কা, তবে রাজনীতির পরিচয় দিবা, ইখান কোনো মাদ্রাসার আর ইতার কোনো পরিচয় দিবা না। আপনার যে রাজনীতি করইন ওখানোর পরিচয় দিবা, আর মাদ্রাসার যে পোশাক আশাক আছে ওটা খুলিয়া থই দিবা। কারণ আপনারা একজনে আরকজনরে গাইলাইবা, আর সাধারণ যেটা ছাত্র আছইন আপনারার কারণে মুখ দেখাইবার পারইন না। কারণ কিচ্ছু মাতলেও তো কইবো তুমরা একে মোল্লা আরক মোল্লারে গালি দেও, কইতে তো আর তুমার যে মুখেদি চাইতো, ই সময়ও চাইতো না, তুমি যেউ হোক। যেতায় গাইলাইন বুঝছইন নি, সর্বোচ্চ কুনুকে পড়বা আলিয়া আউয়ালো, আলিয়া দুয়মো, আলিয়া সুয়মো, এর থাকির বেশি নায়। ইতার গালির ভাষা হুনলে মনে হয় ইতা মুফতি, মুফতি আজম, বড় বড় আল্লামা অকলেও তারার লগে পারতা নায়, তারার যদি ফতোয়া দেওয়া দেখতায়, বুঝা যাইবো বড় বড় আল্লামা তারা ফেল, তারা জান্নাতর সার্টিফিকেট সরকারে দিলে। কেউ গুমরা অই গেছে, গুমরার সার্টিফিকেট জাহান্নামো একবার ফাটাই দে, তারা জাহান্নামো যাইন গিয়া, তারারে লইয়া একবার সার্টিফিকেট দিয়া, একবার দরখাস্ত দিয়া যেন মঞ্জুর করাইয়া লইয়া গেছইন গিয়া। তুমরার কিতা হায়া বলতে কিচ্ছু নাই নি, হ্যাঁ? হায়া যদি থাকতো, তাইলে একজন আলিমরে তুমরা গালি দেন দেও। আচ্ছা, যেতায় গালি দেও, বালা করি যদি তুমরার মা যদি সচেতন অইন, এখনো তুকাইলে মুতর তেনা পাওয়া যাইবো ঘরো। আর তুমরা যেন একজনরে গালি দেও, তা পাওর কান্দা লইতে পারবা নি, ওটা মেসাব একজনর। তুমার যদি গালি দেওয়ার এত ইচ্ছা থাকে, আর এত তুমার সমালোচনার ইচ্ছা থাকে, আগে তান মতো অও, তারপরে তানরে গালি দেও। তুমি যদি গালি দেওয়ার ইচ্ছা থাকে, তুমি গালি দিতায় কিতার লাগি? তুমার রাজনীতি লইয়া তুমি বই রইতায়, তান রাজনীতি তান করউক্কা। রাজনীতির নামে গালাগালি নি, হ্যাঁ? তুমরা যদি ইলা গালাগালি করো, তে সাধারণ যেতা আছইন মানুষ, তারা কিতা সমাজো চলতো না নি? তুমি যেন কুনু এখান কথা কইবায় তারারে, তারা কিতা তুমার কথা মানবো? কারণ তুমি নিজেউ যেটা কররায় মানষরে গাইলাইতরায়, এলা তুমি মানষরে কিতা উপদেশ দিবায় আর কিতা মানষরে হিকাইবায়?
ইতা ছাড়উক্কা। ছাড়িয়া সুন্দর মতো যেলা চলইন মানুষ ওলা চলউক্কা, রাজনীতি করতায় করো। যারা রাজনীতি করের মূল যেরা, তারা তো কেউ কেউরে গালি দেয় নাই। তুমার আমার মতো যেতা আছইন, ইতা একে অপর জনে গেইলাইয়া এই ফিতনা সৃষ্টি করাত লাভ আছে নি? আমরা যদি এই কওমির ছাত্র একজন অপর জনরে যদি ফিতনা সৃষ্টি করি, তাইলে আম মানষরে আমরা কিতা দিনর দাওয়াত দিমু আর কিতা হিকাইমু? যেতা মানষে মনো করো পাও বায় চাইয়া মাতার যোগ্যতা নাই, ওতায় মুখেদি চাইয়া চাইয়া এবলা কথা কইতে পারইন। কারণ তুমি আমি মুল্লায়, এক মুল্লায় আরক মুল্লারে গেইলাই, তারা গেইলাইলে অসুবিধা কিতা? আমরার আকাবির অকলরে যেত গেইলাইন, এত ফিরিয়া কওয়ার কুন্তা নাই। কারণ আমরাও তো গেইলাইয়ার। ফিরিয়া তারারে জবাব দিমু কিতা যেন বলে, "তুমি গেইলাও কিতার লাগি?" তারারে তো সুজা জবাব অইলো যে, "তুমরাও গেইলায়, আমরাও গেইলাই।" তুমরার কারণে যদি আমরা কুনুদিন কুনু প্রতিবাদ না করতে পারি, তাইলে ইতা রাজনীতির দরকার কিতা? আর যদি রাজনীতি করার অয়, তাইলে যেলা করার ওলা করিও। আর কথার মধ্যে যদি আমার কুনু ভুল ত্রুটি অইয়া থাকে, তে মাফ করি দিবা।